একটা সুজুকি মারুতি রেখেছি, এটা হচ্ছে মাত্র 1,50,000 টাকা। 1000 সিসির একটি গাড়ি।
শুধুমাত্র গাড়িটা না ভাই, চাকাগুলো দেখেন হৃদয় ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর কন্ডিশন, অলমোস্ট নতুন। যদি আপনি একটা premio গাড়ি কিনতে চান, আমার কথা হচ্ছে বাজেট নিয়ে যদি 19-20 থাকে এই গাড়িটা আগে দেখেন, কেননা কম বাজেটের মধ্যে একটা x corolla র বাজেটে আপনি প্রিমিয়র একটা ফিল পাবেন, তাই না ভাই?
ওয়াগান রয়েছে, এটার দাম দিচ্ছি মাত্র 1,50,000 টাকা। জাস্ট একটু টাচ।
আমি এখানে একটা জিনিস অ্যাড করতে চাই, আপনারা যদি সত্যিকার অর্থে একটা প্রপার জিপের ফিল নিতে চান, এই গাড়িটা হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। আপনি যদি কম টাকার মধ্যে পুরাতন ব্যবহৃত গাড়ি কিনতে চান, আমি বলতে চাই আপনার বাজেট 1.5 লাখ হোক, 5 লাখ হোক, 10 লাখ হোক, 15 লাখ হোক, 20 লাখ হোক, সিয়াম এলিট কারে যদি আসেন আপনার পছন্দের গাড়িটা অবশ্যই পেয়ে যাবেন। তো চলুন বেশি কথাবার্তা না বাড়াই, আমাদের বড় ভাইয়ের সাথে কথা বলি, যার প্রতিষ্ঠান এটা। এখান থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা ন্যূনতম বাজেটের মধ্যে অনেক গাড়ি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ,
নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি।
জি
আজকে কিন্তু বেশ কিছু গাড়ি নিয়ে আজকে এই লাইভটা করতে যাচ্ছি, তাই আপনারা একটু এদিক সেদিক না ঘুরে অবশ্যই পুরো লাইভটা একটু কন্টিনিউ করবেন, তাহলে হয়ে যেতে পারে আপনার পছন্দের গাড়ি।
ইনশাআল্লাহ। মানে বেশি না, আপনি 2 থেকে 5টা মিনিট সময় দেন, অনেক ইনফো জানতে পারবেন, অনেক ভালো ভালো গাড়ির সন্ধান পাবে।
অবশ্যই।
শুরু করবো কি গাড়ি দিয়ে আজকে?
আচ্ছা, আমরা প্রথমে axio দিয়েই শুরু করি।
প্রজেকশন লাইটের গাড়ি, 19 সিরিয়াল, মডেল হচ্ছে 2000,
জি প্যাকেজের এটা মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2007। এটা জি প্যাকেজের একটি গাড়ি।
এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা। বাইরে হচ্ছে সাদা রং, আর চাকাগুলো তো ফ্রেশ আছে, তাই না?
জি, চারটা চাকায় নতুন আছে, অ্যালোরিং রয়েছে, ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, ভিতরে কি কন্ডিশন? এটা কিন্তু বেজ ইন্টেরিয়র পাচ্ছেন। আমরা সচরাচর axio গাড়ি বেজ ইন্টেরিয়র খুব কমই দেখি। সফটটা জেসি পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এটা পুশ স্টার্ট গাড়ি, আর ওভারঅল রঙের তো কোনো টাচ আপ নেই আপাতত আছে, কমপ্লিট করা আছে।
না, ফুল কমপ্লিট করা আছে, ওভারঅল কোনো কাজ নাই, সবটুকুই করে রেখেছি। এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 12,90,000 টাকা, 90,000 টাকা।
12,90,000 টাকা।
আমরা
গাড়ি কিন্তু শুধু একটা নাই, আপনি যদি একটু সাদা রঙের মধ্যে দেখেন, মুক্তপাল কালারের একটা allion F15 থাকছে, এটাও কিন্তু প্রজেকশন লাইটের গাড়ি। এটার কি অবস্থা ভাই?
এটা মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2011, 31 সিরিয়ালের একটি গাড়ি, 1500 সিসি। গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুললি কমপ্লিট রয়েছে।
আমি একটু দরজাটা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাবো। দেখেন সিটগুলো কিন্তু এখনও ফ্যাক্টরি মেড জাপানি যে সিট ছিল ওটাই আছে, কাভার করা নিতে পারেন আপনার মার্কেট। অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল পাচ্ছেন। আর এসিগুলির কি অবস্থা ভাই?
AC, engine, suspension full complete রয়েছে।
একদম কমপ্লিট পাবে। আমি বলে রাখি, বাইরে এখন টেম্পারেচার অনেক হাই, 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মতো ফিল হচ্ছে, হয়তো আরও বেশি হতে পারে। বাট এই গাড়িটা যদি আপনি ইউজ করেন, আপনি কিন্তু ওই যে বাসা বাড়িতে এসিটা যেরকম ফিল করেন ওরকম ফিল হবে, তাই না ভাই?
জি জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে 15 লাখ টাকা।
কত টাকা দামের মধ্যে দিবেন ইনশাল্লাহ? 15 লক্ষ টাকা আজকে ইনশাল্লাহ কথা বলা যাবে। আমরা একটু ছোট্ট করে ঠিকানাটা বলি নাই, প্রতিষ্ঠানটা কথা বলছি তো
আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার, শিকদার মেডিকেলের উত্তর side, Janata market, Siam elite cars.
আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে একদম মেন রোডের উপরে। আমি যদি এই বরাবর দেখাই, এখানে হচ্ছে আপনার শিকদার মেডিকেল, আর একদম শিকদার মেডিকেলের সাথেই কিন্তু সিয়াম এলিট কার্স আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ছোটো গাড়ির দিকে যাই, যে ভাই axio allion এর বাজেট আমার নাই, কিন্তু 100 সিরিজের গাড়ির বাজেট আছে, তাদের জন্য বলতে চাই রঙের টাচ আপ আছে, বাট কন্ডিশন দিক থেকে ভালো,
এটা টাচ আপ 100 স্প্লেন্ডার, চারটা চাকায় নতুন রয়েছে, AC engine suspension full complete রয়েছে, শুধু টাচ আপের কাজ রয়েছে, চারটা চাকায় নতুন, এসি না ফুল কমপ্লিট রয়েছে।
মানে ইঞ্জিন, গিয়ার বক্স, চাকা এগুলো তো কমপ্লিট, তাই না? কত টাকা দামে দেবেন এটা?
এটা আস্কিং প্রাইস দিয়েছি 5,60,000 টাকা।
5,60,000। এই পাশে আমরা একটা স্টারলেট সিরিজের গাড়ি দেখতে পাচ্ছি, যদিও আসলে আপনার ধুলাবালি দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো বলতে পারেন যে ভাই এত ডার্টি কেন বা মানে ডার্ট কেন। সেক্ষেত্রে আমি বলতে চাই ভাই একদম মেইন রাস্তার উপরে দেখেন একটার পর একটা গাড়ি যাচ্ছে আর চারদিকে বালি, ন্যাচারালি গাড়ির উপরে এটা পড়বে স্বাভাবিক, পরিষ্কার করে চাইলেও রাখা যায় না। আপনারা যখন আসবেন ডেলিভারি নেবেন, গাড়িগুলো কিন্তু ওয়াশ পলিশ করে দেওয়া হবে সিয়ামিল কারের পক্ষ থেকে, বা এটা তো কমপ্লিটলি করে দেওয়া হবে, তাই না?
এটা মডেল ইয়ার হচ্ছে 97, রেজিস্ট্রেশন হচ্ছে 2003।
জি,
গাড়িটি 1331 সিসি, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 14 সিরিয়ালের একটি গাড়ি
আমি একটু চাকাগুলো দেখাই দিতে চাই, দেখেন ভালোই আছে ইনশাআল্লাহ, রিম সহ। পিছনেরগুলো কিন্তু একই রকম কন্ডিশনে পাচ্ছেন আপনারা। এবং ভিতরের দিকটা যদি একটু দেখাই, হয়তো লক, আমরা একটু গ্লাসের উপর থেকে দেখাই দেই, আলহামদুলিল্লাহ ওভারঅল কিন্তু ভালোই পাচ্ছেন। ভাইয়া কত টাকা দাম দেবেন এটা?
রয়েছে, সিএনজি করা রয়েছে। এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 5,70,000 টাকা।
5,70,000। ইনশাআল্লাহ কথা বলার অপশন আছে
জি, আমরা নেক্সট একটি গাড়ি দেখাবো 110। এই গাড়িরও বাইরে রাখার কারণে অনেক ধুলোমালা পড়ে আছে, কিন্তু আমরা যদিও একটু পরিষ্কার করে দেখানো উচিত ছিল। ইনশাল্লাহ আপনারা নেওয়ার সময় অবশ্যই রেডি করে দেবো।
ইনশাআল্লাহ।
এটা 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, গাড়িটি 15 সিরিয়ালের একটি গাড়ি। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে,
যেখান থেকে দেখেন না কেন, আমি বাইরের দিক থেকে বলি বা ভিতরের দিক থেকে বলি, কমপ্লিট পাবেন ইনশাআল্লাহ। এই পাশ থেকে একটু আমি দেখাই দিই, ওই পাশের লক দরজাটা মেবি লক ছিল, আমি তো এই পাশ থেকে দেখাই। দেখেন আপনারা কিন্তু মাস্টার সুইচ বক্সটা দেখতে পাচ্ছেন ভালো আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা সিট দেখেন এখনো পর্যন্ত কভার করা আছে, চাইলে আরও স্মার্ট কভার আপনারা ইনস্টল করতে পারেন। আর এই পাশ থেকে যদি দেখাই ভালোই আছে ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে অটো গিয়ার গাড়ি, all option auto, in fact 100 সিরিজের গাড়ি, সিসি তো 1500, তাই না ভাই?
1500 CC, 110 crystal,
Papers full update.
paper upgrade. এটা আস্কিং প্রাইস হয়েছে 6,50,000 টাকা।
কত টাকা দাম দেবেন? 6,50,000 টাকা। বাইরে থেকে জাস্ট ট্রেলার, আমরা জাস্ট আংশিক গাড়ি দেখালাম। এবারে মেইন যে গাড়ি দেখানোর বিষয়টা সেটা শুরু হবে আসলে ভিতর থেকে।
আরও আমাদের
আমরা এই পাশ ধরে ধরে যদি আগে দেখেন নিসান ব্লুবার্ড সিলফি আছে, রানেক্স আছে, এই পাশে আছে x corolla সিরিজের গাড়ি, probox সিরিজের গাড়ি আছে। কমপ্লিট যদি এক কথায় বলি, ভিতরে কিন্তু অনেকগুলো গাড়ি আছে যেগুলো নিয়ে এখন কথা বলবো।
জি আমরা বলেন কোনটা দিয়ে শুরু করি?
সো এখন প্রথম শুরু করবো কোন গাড়িটা দিয়ে? আচ্ছা, যেহেতু এই পাশে এক্স করোলাটার দিকে নজর আগে গেছে, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
আমাদের অনেক ভাইরা আছে রেন্টাল ইউজ করবে, অনেকে আছে ফ্যামিলি ইউজ করবে, অনেকে দুই ধরনের কাজে ব্যবহার করতে চায়, তাদের জন্য এই গাড়িটা কেমন?
তাদের জন্য খুবই বেশ একটা কন্ডিশন হবে গাড়িটা, কারণ গাড়িটা খুবই ফ্রেশ। এটা মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
জি,
গাড়িটা কিন্তু ফুললি কমপ্লিট রয়েছে, কোনো টাচ আপ বা ডেন্ট পেন ইঞ্জিন কোনো ধরনের কাজ নাই, সবটুকুই করে রাখা আছে। ভিতরে কিন্তু বিস্কিট
এটা কিন্তু ভেতরে আপনারা বেস কালার পাচ্ছেন। আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, তারপরে সিট কভার করা আছে, যদিও চাইলে চেঞ্জ করে নিতে পারেন। যেটা আছে এটা মিনিমাম 6 মাস 1 বছর আপনারা ইউজ করতে পারেন। আমার জানা মতে এটাতে তো অলরেডি সিএনজি কনভার্সন করা, তাই না?
জি সিএনজি করা রয়েছে, জি সবগুলো অরিজিনাল।
আর গ্লাস তো সবগুলোই অরিজিনাল, পিছনেরটা অরিজিনাল। আমি একটু দেখাই দিয়েছি, দেখেন লোগো এখানে লাগানো ছিল, হয়তো উঠে গেছে, বাট মানে যে ছাপটা ছিল এটা কিন্তু এখনো দেখা যাচ্ছে। আর এই পাশ থেকে যদি দেখাই, ওই পাশের চাকাগুলোর মতো এগুলো কিন্তু অলমোস্ট একই রকম, এমআরএফ টায়ার লাগানো।
চারটা চাকাই নতুন রয়েছে ইনশাআল্লাহ, শুধু নেবেন আর চালাবেন।
আচ্ছা, কত টাকা বাজেট দেবেন এটা?
এটা প্রাইস হচ্ছে 12,50,000 টাকা।
12 লক্ষ 50, ইনশাল্লাহ কথা বলা যাবে।
তা কথা বলার অপশন আছে।
টয়োটা probox আপনারা অনেকেই খুঁজেন, একটা ভালো কন্ডিশনের গাড়ি ভালো দামের মধ্যে পাওয়া একটু টাফ। তবে একটা কথা বলতে চাই, আজকে যেহেতু সিয়াম এলিট কার আসছি, একটা না একটা ভালো গাড়ি আপনাদের জন্য তো রাখার চেষ্টা থাকি। সত্যি কথা বলতে ম্যাক্সিমাম গাড়ি ভালো, আপনি এসে নিজে যদি না দেখেন আসলে গাড়িগুলো বুঝতে পারবেন না। অবশ্যই আসবেন। ভাইয়া এটা কি কন্ডিশন?
এটা মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2008,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের probox.
8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের।
অনেক কম বাজেটের মধ্যে আজকে দিব, মার্কেট রেটের তুলনায় কম করে হলেও 10-20 হাজার টাকা কমে আজকে পাবে। তো যারা নিতে চান, আমি একটা কথা এখানে বলতে চাই, স্ক্রিনে কিন্তু আমরা দুটো নাম্বার দিয়ে দিচ্ছি সিয়াম এলিট কার্সের। আর এছাড়াও আপনারা যদি চান সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমার জি
এবং আমাদের একটা পার্সোনাল পেজ রয়েছে সিয়াম এলিট কার্সের নামে, সেখানে আলাদা আলাদা ছবিগুলো দেওয়া আছে, আপনি চাইলে সেখানেও ভিজিট করতে পারেন।
মানে ডিটেলস নিয়ে আপনার যদি কোনো টেনশন থাকে, আলহামদুলিল্লাহ আলাদা করে চিন্তার কিছু নাই, সব ধরনের তথ্যই আপনাদেরকে ইনশাল্লাহ একে একে কিন্তু প্রোভাইড করা যাবে। সো কমপ্লিটলি গাড়িটা যদি আমরা দেখি, খুব সুন্দর ডেকোরেশন করা আছে, নিবেন চালাবেন কন্ডিশনে। ভাইয়া কত টাকা বাজেটে এই
এটা মাত্র 7,65,000 টাকা
7,65,000, এটা হচ্ছে আজকেই ইনশাল্লাহ কথা বলা যাবে তো?
আস্কিং প্রাইস। জি ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাড়িতেই কিন্তু কম বেশি ডিসকাউন্টের অপশন আছে, এমন না যে এই গাড়িটা নিতে হলে ফিক্সড প্রাইসে নিতে হবে, ছাড় আছে। জাস্ট আপনাদের দাওয়াতি প্রাইসগুলো বলছি আমরা, বাকি কথা সামনাসামনি আসলে বলা যাবে। পরের গাড়িটা কি কন্ডিশন?
আমরা এখন টয়োটা ভিটস একটি গাড়ি দেখাবো, যেটা মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, 1000 সিসি একটি গাড়ি।
জি
গাড়ি
আমি এখানে একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে এটার কালারটা, এটা কিন্তু বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবেল না।
না
আমি যদি বলি যে 50টা গাড়িতে এরকম একটা কালার খুঁজে পাওয়া টাফ হবে, আমি কি ভুল হবে তথ্যটা?
না ভুল হবে না, এটা সঠিক কথা।
এই গাড়িটার ওভারঅল কন্ডিশনটা যদি এক কথা আমাদের বলেন।
ওভারঅল কন্ডিশন খুবই ভালো, এসি, ইঞ্জিন, সাসপেনশন এবং চাকা সব কিছু ভালো রয়েছে এবং পেপার আপডেট রয়েছে।
এই গাড়িটা দেখেন চাকাগুলো রিম সহ কতটা মানে বেটার কন্ডিশনে আছে। আপনারা কিন্তু 6 থেকে 8 মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন চাকাগুলো, ইনশাল্লাহ 1 বছর প্লাস হয়ে যেতে পারে।
আরও বেশি পাবে ইনশাল্লাহ, এক বছর ধরতে হবে না। এটা কিন্তু 25 স্টার্টের একটি গাড়ি,
পুশ স্টার্ট, ভিতরে আপনারা দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটিভ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। আর এইটাই না, গাড়িটার পারফরমেন্সটাও কিন্তু আপনারা ওই রকমই পাবেন। একটা নতুন রিকন্ডিশন গাড়ি যেরকম ফিল দেবে, এই পুরাতন ইউজড গাড়িটাও সেম ফিল দেবে ইনশাল্লাহ।
এখন সেম পাবেন। কিন্তু অরিজিনাল অকটেন চালিত একটি গাড়ি, কোনো সিএনজি করা হয়নি। গাড়ি আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13 লক্ষ টাকা।
ভিটসের পরে কি গাড়ি থাকছে ভাই?
আমরা নেক্সট যে গাড়িটি দেখাবো এটা একটা নোয়া, এসআই নোয়া দেখাচ্ছি।
এটা কি পাল কালার?
এটা হোয়াইট পাল।
হোয়াইট পাল কালার। দেখেন এটা হচ্ছে এসআই গ্রেডের গাড়ি। আমার মতে দুইটা ডোর তো পাওয়ার, তাই না?
হ্যাঁ, দুইটা ডোর পাওয়ার।
দুইটা স্লাইডিং ডোর পাওয়ার পেয়ে যাচ্ছে। আবার এটাতে কিন্তু প্রজেকশন লাইট এসেছে, সামনের দিকের গ্রিল থেকে শুরু করে সবকিছু কমপ্লিট আছে। চাইলে আপনার মার্কেট বাম্পার ইনস্টল করে দেওয়া যাবে, এটা ভাইয়ের সাথে কথা বলতে পারেন আপনারা।
জি,
9-এর মডেল, রেজিস্ট্রেশন কত? 14-তে, পেপারস ফুল আপডেট, নাম ট্রান্সফার,
14-তে। জি, নাম ট্রান্সফারের সাথে সাথে করে নিতে হবে।
পুশ স্টার্ট গাড়ির ভিতরে দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ।
ভাই এটা আমরা একটু ভুল লেগেছি, এটা 10-এর মডেল,
এটা হচ্ছে 10-এর মডেল।
10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
ইনফ্যাক্ট আপনারা যারা নেবেন তারা কিন্তু একটা ভালো কন্ডিশনে গাড়ি পাবেন।
আর এটার প্রত্যেকটা জিনিস আমি যদি একটু খুঁটিনাটি দেখাই, যেমন আপনারা নাম্বার প্লেটগুলো দেখতে পারেন, ডিজিটাল নাম্বার প্লেট আছে, 15 সিরিয়াল পেয়েছে, একদম ক্লিন আছে সামনে পিছনে দুইটাই, তাই না?
জি,
আবার গ্লাসগুলো তো সব অরিজিনাল, এসআই গ্রেডের গাড়ি।
সব অরিজিনাল,
আর আলহামদুলিল্লাহ চাকাগুলো ফ্রেশ আছে, এখানে একটা স্পয়লার লাগানো আছে। সিলিংটা দেখেন, উপরের ছাদটা বিশেষ করে বডি যেটা রয়েছে সেটা কিন্তু ইনটেক বডি। আলহামদুলিল্লাহ ওইরকম কোনো ড্যামেজ, বড়সড় ড্যামেজ এই গাড়ির ক্ষেত্রে কখনোই হয় নাই। জিরো অ্যাক্সিডেন্টের একটা গাড়ি আপনারা পেতে চলেছেন। বা এটাকে 20 লাখ টাকার নিচে দেওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব।
আজকে কত?
আজকের জন্য আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 19,90,000 টাকা।
19 লাখ 90। ইনশাল্লাহ নেগোসিয়েশন একটা ছোটোখাটো সুযোগ থাকবে আর কি।
জি জি জি।
আমরা একটু পেছনের দিকে আগাবো, আরও বেশ কয়েকটা গাড়ি আছে। বিশেষ করে যারা একটা এমপিভি বডি গাড়ি দেখালাম, 8-9 সিটার গাড়ি, যারা suv টাইপের গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু গাড়ি এখানে আছে, তাও টয়োটার মধ্যে। আজকে শুরু করবো কোনটা দিয়ে?
আমরা RAV4 দেখাই।
আচ্ছা, এটা কত মডেল?
এটা মডেল ইয়ার হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2007।
3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, টয়োটা RAV4 গাড়ি। এটা সিসি কত? 1800 না 2000?
এটা সিসি হচ্ছে 1800,
1800 সিসি। আমি এখানে একটা জিনিস অ্যাড করে দিই, RAV4-এর কিন্তু তিনটা ক্যাটাগরি সিসি হয়। সাধারণত 1800 হলো সর্বনিম্ন আর 24 হলো সর্বোচ্চ। যদি আপনি এআইটিটা মাথায় রাখেন 1800টা আপনার জন্য সবচাইতে বেটার।
1800 2000 একই ইয়ারটি।
আচ্ছা, এটা দেখেন আপনারা, ভিতরে কন্ডিশনও ভালো, সিটগুলোর কন্ডিশন খুবই চমৎকার, কেননা কাভার করা রাস্তা আলাদা করে। স্টিকারগুলো দেখেন, RAV4 স্টিকারগুলো কিন্তু মানাইছে। ব্ল্যাক কালারটা অনেক বেটার আসলে RAV4-এর মধ্যে আমি যদি বলি ব্ল্যাক কালারটা প্রিফারেবল একটা গাড়ি।
জি,
আর এসইউভির জান বা হৃদয় বলা চলে এই যে চাকা রাখার যে বক্সটা, এটা আলহামদুলিল্লাহ এটার সাথে অ্যাজ ইউজুয়াল আপনারা নর্মালি পেয়ে যাচ্ছেন। এটাতে কি সিএনজি এলপিজি কনভার্সন হয়েছে নাকি তেলে?
এটা এলপিজি করা রয়েছে।
অলরেডি এলপিজি কনভার্সন করা আছে, তেলেও চালাতে পারবে আবার এলপিজিতেও চালাতে পারবে। সো এটার মডেল হচ্ছে 2004, তাই না?
মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2007, 7-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি, RAV4 1800 CC, কত টাকা দাম রাখা যাবে?
এটা 13,50,000 টাকা আস্কিং প্রাইস।
13,50,000 টাকা। আজকে কথা বলা যাবে।
আস্কিং যে কথা বলবো।
এরপর কি গাড়ি থাকবে?
আচ্ছা, এটা আমরা এরপর একটা জিপ দেখাবো, মিলেনিয়াম জিপ। আমরা মিক্সিমিসি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এখনও কিন্তু অরিজিনাল কালার রয়েছে। এটা মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2004, 11 সিরিয়ালের 3000 সিসি একটি গাড়ি। গাড়িটি এখনও সব কিছু অরিজিনাল আছে, জাস্ট কালার সহ অরিজিনাল রয়েছে, জাস্ট একটু টাচ।
আমি এখানে একটা জিনিস অ্যাড করতে চাই, আপনারা যদি সত্যিকার অর্থে একটা প্রপার জিপের ফিল নিতে চান, এই গাড়িটা হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস দামের মধ্যে। কেন এই কথাটা বললাম, ওভারঅল লুকসটা দেখেন, আসলে ওইরকম বড় একটা সামনের দিকে আপনারা দেখেন গ্রিলটা পাচ্ছেন, যেটা দেখতে খুবই ভালো।
জি,
আলাদা করে একটা আফটার মার্কেট বাম্পার ইনস্টল করা আছে, লাইটগুলো বেশ চওড়া। আর এই গাড়িটা দেখেন আফটার মার্কেট পাদানি নাকি এটা গাড়ির সাথে আসছে? পাদানিগুলো গাড়ির সাথে আসছে, তাই না?
এটা গাড়ির সাথে আছে।
আচ্ছা, চাকাগুলো কিন্তু বেটার কন্ডিশন আছে।
জি,
আর শুধু এখানে না, আরও একটা চমক হলো এটা সিলিংটা একটু দেখা যাচ্ছে, দেখেন বেশ বড় সাইজের একটা সানরুফ কিন্তু আপনারা পাচ্ছেন। এর বাইরেও এই গাড়িতে কিন্তু সিট থাকছে অনেকগুলো, আপনারা দেখেন সামনে কিন্তু নর্মালি দুইটা সিট পাবেন, আবার অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে। পিছন দিকে যদি আমরা দেখাই, এখানে কিন্তু নর্মালি তিনজন বসবে, বাট আমার মধ্যে চারজন বসা সম্ভব। আবার দেখেন পিছনেও কিন্তু দুজনের জন্য আলাদা করে সিট লাগানো আছে। আবার এইখানে দেখেন সিটের উপরে দুইটা আলাদা মনিটর আছে, এই দুইটা ফ্যাক্টরি মেড, মানে আপনার দেখা গেছে কোম্পানি থেকে এইভাবে মেক করে আসছে, অরিজিনাল আছে।
এটা অরিজিনালি সিস্টেম, তিনটা মনিটর ফিক্স করা আছে, একটা সামনে দুইটা দুই সিটের।
এটা হচ্ছে আপনার পিছনে যারা বসবে তারা তাহলে ব্যবহার করতে পারে।
জি,
আবার এখানে দেখেন সানরুফের সাইজটাও কিন্তু তুলনামূলক অনেক বড়, যারাই নেবেন ইনশাল্লাহ ভালোভাবে ইউজ করতে পারেন। আর এই পাশে দেখেন এসির ভেন্ট আছে, এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে আছে, কমপ্লিটলি সেন্ট্রাল এসি পাচ্ছেন আপনারা।
সেন্ট্রাল এসি,
তো যারা মানে এসিটা নিয়ে একটু দেখা যায় টেনশন করেন, তারা এই গাড়ি নিয়ে টেনশনে কিছুই নেই।
টেনশন করার কিছু নেই।
এটা কি সিএনজি এলপিজি করা আছে নাকি তেলে?
না, এটা অনলি অকটেন চালিত।
Only octane drive. এইটাও কিন্তু এই গাড়িটাকে আরেকটু বেশি ডিফারেন্ট করে এই কারণে যে আপনারা অনেকে প্রাডো গাড়ি খুঁজেন, ল্যান্ড ক্রুজার যে টাইপের গাড়িগুলো নিতে চান, বলতে চাই যদি টয়োটার বাইরে যান আপনি এই গাড়িটা সবার আগে দেখেন, কেননা ওইরকম একটা গাড়ি। কত টাকা বাজেট এটা দিতে পারেন?
এটা মাত্র 22,50,000 টাকা।
তাহলে তুলনামূলক দামটাও কিন্তু কম আছে।
দাম তুলনামূলক দামটাও কম, কাগজপত্র আপডেট সহ।
আর এখন চলে মানে অক্টোবর শুরু হয়ে গেল বলা চলে, আর কিছুদিন পরেই নির্বাচনের ডেট চলে আসতেছে।
জি,
অনেক ভাইরা আছে যারা এরকম একটা গাড়ি নিতে চান, পরে কিন্তু দাম বেড়ে যাবে, চাহিদা বেড়ে গেলেই দাম বেড়ে যায়, তাই দ্রুত যোগাযোগ করতে হবে। সিয়াম এলিট থেকে এই গাড়িটা দেখতে পারেন। এরপর
আমরা নেক্সট যে গাড়িটা দেখাবো এটা টয়োটা বিস।
জি
এটা মডেল ইয়ার হচ্ছে 99, রেজিস্ট্রেশন হচ্ছে 2002, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 1000 সিসির একটি গাড়ি।
শুধুমাত্র গাড়িটা না ভাই, চাকাগুলো দেখেন হৃদয় ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর কন্ডিশন, অলমোস্ট নতুন, একদম নতুনের মতো একটা ফিল পাবেন। আর কালারটাও খুবই চমৎকার আছে, ভিতরে কন্ডিশনটাও ভালো। আর প্রত্যেকটা গাড়িতেই কিন্তু ইনশাল্লাহ অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল পাবেন। টুকটাক যে কাজ কাম আছে এগুলো কিন্তু ভাই করাই রাখতে আছে। যেমন এই গাড়িটার অ্যান্ড্রয়েড প্লেয়ার যেটা ছিল আগেটা চেঞ্জ করে নতুন একটা লাগাই দেওয়া হবে। সো এটার মডেল কত বললেন ভাই?
এটা মডেল ইয়ার হচ্ছে 99, রেজিস্ট্রেশন হচ্ছে 2002।
কত টাকা দামে দেবেন এটা?
এটার দাম হচ্ছে মাত্র 6,50,000 টাকা, 50,000 টাকা।
6,50,000 টাকা, ইনশাল্লাহ কথা বলা যাবে। যারা একটা ভালো কন্ডিশনে গাড়ি নিতে চান, আমি বলতে চাই এই গাড়িটা আপনি দাম দিয়ে কিনতে পারবেন না, এটা কিনতে হলে মনের প্রশান্তিটা বেশি জরুরি, কারণ এই গাড়িটা আপনাকে লুকসের দিক থেকে 100% দিবে, তাই না ভাই?
হোন্ডা এক্সকোড। জি,
এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের গাড়ি। কি অবস্থা আছে ভাই?
হোন্ডা এক্সকোড গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, লো প্রোফাইল চাকা লাগানো রয়েছে, রিমগুলো কিন্তু খুবই ফ্রেশ এবং ভিতরে কন্ডিশন ওভারঅল অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এসি ইঞ্জিন সাসপেনশন কমপ্লিট করা রয়েছে এবং এলপিজি কনভার্ট করা রয়েছে।
আমি এটা নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা কমপ্লিটলি 90s একটা ভাইবের গাড়ি নিতে চান, যে ভাই আমার 90 দশকের একটা গাড়ি লাগবে, ওই রকম একটা অ্যাস্থেটিক ফিল দিবে, আমি আরামসে সারা বাংলাদেশ ঘুরতে চাই, এরকম একটা সলিড গাড়ি চাই, এই গাড়িটা হতে পারে তাদের জন্য সেরকম একটা গাড়ি। সো ভাইয়া কত টাকা বাজেট দিচ্ছেন এটার?
এটা মাত্র 7,20,000 টাকা।
7,20,000 টাকা, কথা বলা যাবে। আমি একটু সামনে আগাতে চাই, দেখেন রানেক্স আছে, আছে ব্লুবার্ড সিলফি, বাট এইগুলোর বাইরে আমি যদি একটু আলাদা করে বলি, আপনাদের জন্য এই পাশে একটা বডি কিট করা premio গাড়ি আছে, আর রয়েছে আপনাদের জন্য ছোট্ট সাইজের একটা স্টারলেট সিরিজের গাড়ি।
জি,
আগে কোনটা দেখবো?
আমরা সর্বপ্রথম premio টা দেখাই। premio টা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 2004-এর মডেল। গাড়িটা কিন্তু 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়িটা কিন্তু ফুললি মডিফাই করা রয়েছে, খুবই সুন্দর লুকে রয়েছে এবং অরিজিনাল পাল কালারের একটি গাড়ি।
মানে এটা কিন্তু কমপ্লিট একটা স্পোর্টি ভাইব দেওয়া হয়েছে। আর আপনারা যদি এই পাশ থেকে দেখেন অনেক কিছু গাড়িটাতে এক্সট্রা ইনস্টল করা হয়েছে। আর এটা টুকটাক যে কাজকামগুলো ছিল, যেমন ধরেন নাম্বার প্লেট আলাদা করে রং করে দেওয়া, এটা কিন্তু কমপ্লিট করে দেওয়া হচ্ছে। আর ইনশাআল্লাহ এই গাড়িটা টোটাল আপনারা যখন নেবেন একটা ফ্রেশ ইউনিট পেয়ে যাচ্ছেন, আপনাকে কিন্তু আলাদা করে কোনো খরচ করতে হবে না, সেই জিনিসটা কিন্তু ইনশাআল্লাহ আপনার মাথায় রাখতে হবে।
ভাইজান লাইভ করতেছি, পরে ফোন ব্যাক করতেছি।
আর আপনি কিন্তু premio যেহেতু একটা বাংলাদেশে বলে হাই ডিমান্ডেবল কার, অনেক ভাইরাই এরকম একটা গাড়ি খুঁজে যেটা একটু পাওয়ারফুল ইঞ্জিন থাকবে, পারফরমেন্সটা ভালো হবে, বডি লুকসটাও বেটার হবে। প্রিমিয়র চাইতে বেটার কিন্তু খুব কমই পাওয়া যায়, সেটা যদি আবার বডি কিট হয় সেটা আরও এক ধাপ আগায় যায়।
জি, এটা দিয়েছি মাত্র 14,90,000 টাকা।
কত টাকা দামে দেবেন এটা? 14 লক্ষ 90। এত কিছুর পর ইনশাল্লাহ দামটা কমই থাকছে।
জি ইনশাল্লাহ।
এরপর
আমরা স্টারলেট দেখাবো, 97-এর একটি গাড়ি, 2002-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি।
জি
গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং চমৎকার লুকে রয়েছে। গাড়িটি 15 সিরিয়ালের একটি গাড়ি, ভিতরের কন্ডিশন কিন্তু ওভারঅল খুবই ফ্রেশ।
শুধু এটাই না, আপনারা যদি এই পাশ থেকে দেখেন, দেখেন সিটগুলো খুব ভালো কাভার করা আছে, চাকাগুলো ভালো কন্ডিশনে আছে, ইনফ্যাক্ট কাভারগুলোও কিন্তু ফ্রেশ আছে। এমন হয় না যে অনেক গাড়ি নিয়ে অনেক সময় কাজ করাতে হয়, এই গাড়িগুলোর ক্ষেত্রে ওই মানে টেনশনটা নাই, সব রেডি করা আছে,
না ইনশাল্লাহ কাজ করাতে হবে না, ওভারঅল সব কাজ করা আছে। তারপরেও আমার শোরুমে যে কোনো গাড়ি নিতে আসুক, হায়ার টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি কোনো কাজ প্রতি মনে হয় অবশ্যই সেইটুকু আমরা করে দেবো ইনশাল্লাহ।
মানে ওইটা তার করাতে হবে না, এটা আপনারাই হেল্প করবেন।
শুধু নেবেন আর চালাবেন, আমি নিজে করে দেবো।
কত টাকা দাম দেবেন এটা?
এটা প্রাইস দিয়েছি মাত্র 5,90,000 টাকা।
5,90,000। টয়োটা রান এক্স এই গাড়িটা এক কথা যদি আমি বলি ফিল্ডারের মতোই ফিল দিবে, বাট এটার আরেকটা ধাপ হচ্ছে এটা আবার একটু suv ভাইবও দেয়। সো দুইটা মিলাইয়া কমপ্লিট প্যাকেজের একটা হ্যাচব্যাক সেগমেন্টের গাড়ি। এটা কি অবস্থা আছে ভাই যদি বলেন?
এটা মডেল ইয়ার হচ্ছে 2001, রেজিস্ট্রেশন হচ্ছে 2004। গাড়িটি কিন্তু কাগজপত্র ফুললি কমপ্লিট।
জি
জাস্ট এই গাড়িটা এতটাই ফ্রেশ যে এখনও নতুনের ফিলটাই রয়ে গেছে, যদিও পুরোনো মডেল, কিন্তু গাড়িটা খুবই কম ইউজ হয়েছে।
কমপ্লিট আছে।
গাড়িটা এলপিজি করা রয়েছে, ভিতরে পেয়ে যাচ্ছেন বিস্কেট,
শুধু এটাই না, এটা কিন্তু সফটটা জেসি পেয়ে যাচ্ছেন, চাকাগুলো ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এটাতে পিছনে মোটামুটি ভালো স্পেস আছে, চাইলে বড় সড়ো ব্যাগও নিতে পারেন। আর এটা বাইরে যেমন বেস পাচ্ছেন, ভিতরে বেস গোল্ডেন বেস বাইরে, ভিতরে আপনারা কিন্তু বিস্কিট ইন্টেরিয়র পেয়ে যাবেন। আর এই গাড়িটা আলহামদুলিল্লাহ আজকে একটু দামটাও কমের মধ্যে দেওয়ার চেষ্টা হবে। 1500 সিসির এই গাড়িটার দাম কত ভাইয়া?
মাত্র 10,25,000 টাকা।
10,25,000। একটা এক্স ফিল্ডার গাড়ি যদি আপনি নিতে চান মিনিমাম আপনার 11 লাখ টাকা বাজেট ধরে রাখতে হয়। সেই ক্ষেত্রে সেম ক্যাটাগরির গাড়ি কিন্তু আপনি অলরেডি 10 লাখ 25-এ পাচ্ছেন, আরও কিছু কমবে।
জি
ব্লুবার্ড সিলফি এই গাড়িটা নিয়ে আলাদা করে বলতে হয়, যদি আপনি একটা premio গাড়ি কিনতে চান, আমার কথা হচ্ছে বাজেট নিয়ে যদি 19-20 থাকে এই গাড়িটা আগে দেখেন, কেননা কম বাজেটের মধ্যে একটা x corolla র বাজেটে আপনি প্রিমিয়র একটা ফিল পাবেন, তাই না ভাই?
জি, এটা মডেল ইয়ার হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, 1500 সিসি একটি গাড়ি।
কত মডেল এটা?
গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এই গাড়িটার ভিতরটা হচ্ছে সবচাইতে বেশি বেটার। এটার ভিতরে দেখেন অনেক জায়গা, লুকটাও খুবই চমৎকার, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন।
লাক্সারি আর কমফোর্ট এই দুইটা যদি একসাথে চান এই গাড়িতে সম্ভব, তাও কিন্তু বাজেটের মধ্যে। সো এই গাড়িটা রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এ, 5-এর মডেল।
2009।
আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্লাস, ছোট গ্লাস বলেন বড় গ্লাস বলেন, সবগুলো গ্লাসে কিন্তু আপনারা নিসানের অরিজিনাল গ্লাস পাচ্ছেন। আর পার্টস পাতি কিন্তু 100% অ্যাভেলেবেল। নিসান গাড়ির এখন আর গাড়ির পার্টস নেওয়ার টেনশন নেই কিছু নয়, সারা বাংলাদেশে পেয়ে যাবেন।
জি, এটা আস্কিং প্রাইস হয়েছে মাত্র 12,50,000 টাকা।
কত টাকা বাজেট এটা ভাই? এটা কি গাড়ি?
এটা করোনা premio,
করোনা মানে প্রিমিয়র ওল্ড ভার্সন যেটা, এটা মডেল কত?
ও প্রিমিয়র রোল ভার্সন। এটা মডেল হচ্ছে 96, রেজিস্ট্রেশন হচ্ছে 2002, 1800 সিসির একটি গাড়ি।
96 মডেল, 2002 রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা গাড়ি। ভিতরের কন্ডিশনটা দেখা যায় খুবই চমৎকার আছে, অল অপশন অটো। আর সিট কভারগুলো তো ভালো আছে, তাই না ভাই?
যে সিট কাভারগুলো ভালো আছে, এসি কন্ডিশনও ভালো আছে, AC engine suspension full complete আছে, দরজার প্যাডগুলো একবারে ফ্রেশ আছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুললি কমপ্লিট রয়েছে।
এসিটা কি অবস্থা? মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। এটা কি সিএনজি করেন এলপিজি করেন?
এটা সিএনজি করা।
দামটা কত দিবেন আজকে?
দামটা কত? 5,70,000 টাকা মাত্র, ছয়ের নিচে।
মানে 6-এর নিচে আজকে ইনশাআল্লাহ চলে যাচ্ছে, তারপরে একটু কম বেশি করার সুযোগ আছে।
জি জি।
অনেক বাইরে আছে যে ভাই আমরা একটা
ডেট ফেল বা ট্রেনিং কারের জন্য কিছু গাড়ি খুঁজতেছি, সেই ভাই বাজেট কম, সে
ডেট ফেল বা ট্রেনিং গাড়ি নিতে চাই, বাজেট কম, 2 লাখ বাজেট নাই, তারও নিচে নিতে হবে, তাদের জন্য কি করা থাকবে বলেন?
তাদের জন্য কিছু গাড়ি রেখেছি আমি। এটা করোনা সিলেক্ট লোন, এটা মাত্র 2,70,000 টাকা।
জি আচ্ছা,
একটা সুজুকি মারুতি রেখেছি, এটা হচ্ছে মাত্র 1,50,000 টাকা। একটা লেন্সার আছে, এখনও গাড়িটা রেডি করি নাই, এটা যে কন্ডিশন আছে এই কন্ডিশনে নিলে মাত্র 3 লক্ষ টাকা।
জি
একটা করোলা 2 আছে ট্রেনিং কারের জন্য, এটা মাত্র 1,30,000 টাকা। একটা সুজুকি সামুরাই আছে, গাড়িটি কিন্তু এখন অরিজিনাল কালার, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এটার দাম দিয়েছি মাত্র 4 লক্ষ টাকা। এটা 90 ওয়াগান রয়েছে, এটার দাম দিয়েছি মাত্র 1,50,000 টাকা।
জি।
একটা axio রয়েছে, কোর্সা রয়েছে টার্সেল, গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ রয়েছে, 1500 সিসি অরিজিনাল, এটা মাত্র 4,50,000 টাকা।
এখানে আমি একটা জিনিস অ্যাড করে দিতে চাই, যে গাড়িগুলো দেখলেন হয়তো ধুলাবালি দেখে মনে হবে যে ভাই এই গাড়িগুলো কি বিক্রি হবে, ভাই রাস্তার সাথে আপনি ভিতরে গাড়িগুলোর কি অবস্থা সেটা তো দেখলেনই। সো এই গাড়িগুলো আসলে ক্লিন করা হলে আপনার নিজেরাই চেহারা দেখে বিশ্বাস করতে পারবেন না এইটাই ওই গাড়ি ছিল। তো যাই হোক, অনেক কথাই বললাম, সিয়াম এলিট কার্সের গাড়িগুলো দেখালাম। ভাই ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার, শিকদার মেডিকেলের উত্তর side, Janata market, Siam elite cars. বন্ধুরা, আপনারা একটু আমাদের দিকে যেই পরিমাণ পরিশ্রম করলাম, যেই পরিমাণ রোদ গরমের মাঝেও কিন্তু আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে ভিডিওটা বা লাইভগুলো রেডি করতেছি শুধু আপনাদের দেখার জন্য, যাতে আপনারা বাসায় বসে সুন্দরভাবে একটা ডিসিশন নিতে পারেন। তাই বন্ধুরা, একটু এদিক সেদিক না ঘুরে বা না টেনে অবশ্যই আমাদের পুরো লাইভটা একটু কন্টিনিউ করবেন এবং আগামী সপ্তাহে নতুন লাইভ নিয়ে নতুন কিছু গাড়ি নিয়ে আসার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।